আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন এগুলো হলো চিচিঙ্গা, মালিক সীড কোম্পানির আশা জাতের এগুলো চিচিঙ্গা। দেখেন এখনও পরিপক্ক হয় নাই, কি পরিমাণে ফলন আসছে আলহামদুলিল্লাহ। এখানে মাত্র চারটা গাছ আছে, চারটা গাছে কি পরিমাণে ফলন আসছে। আমরা এর আগেও হারভেস্ট করেছিলাম, আরও দুইবার হারভেস্ট করেছি, এবার তৃতীয়বার হবে। পরে এখন পর্যন্ত দেখেন কি পরিমাণে ফুল আছে। মালিক সীড কোম্পানির এই আশা জাতের চিচিঙ্গাগুলোর ফলন বাম্পার ফলন হয়ে থাকে। আপনাদের যদি এই চারাগুলোর প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই চারাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা বসে থেকেই আপনারা চারাগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।